ব্যাঙ্গালোরে প্রত্যেক দিন এখন বিকেল হলেই মেঘের আনাগোনা, আর সন্ধে নামলেই শুরু হচ্ছে ঝমঝম করে বৃষ্টি। টেম্পারেচারও ওই 20 ডিগ্রির আশেপাশেই। এরকম ওয়েদারে অনেক কথা মনে ভিড় করে আসে। Madly Bangali সবাইকে নমস্কার আর সবাইকে welcome জানাতে জানাতে হয়ে উঠেছে ব্যাঙ্গালোরের বাঙালিদের বাঙালিয়ানায় জড়িয়ে রাখা একটা চ্যানেল। তবুও মন জুড়ে ফেলে আসা বাংলা। স্ক্রিন জুড়ে থাকে পটুম্যানের লড়াই আর আমাদের হার না মানার গল্প। ঠিক ডেলি ভ্লগ নয়, এ যেন এক জীবনের উদযাপন, কারণহীন, অহেতুক, অবিরাম। ভালোবাসার শহর কলকাতায় 32 বছরের বেড়ে ওঠায় বাড়ি পরিবার যতটা ছাপ রাখে, ঠিক ততটাই ছাপ রেখে যায় পাড়ার খেলার মাঠ। সেই মাঠে কাটানো একটা বিকেল, দিদিভাই স্টোর্স থেকে গরমের ছুটির হাতের লেখার জন্য কেনা খাতা, অথবা একমাত্র চপের দোকান। বৃষ্টি নামার একটু আগেই এক ছুটতে গিয়ে কিনে আনা আলুর চপ আর বেগুনির ঠোঙা। বিট নুনের ফাইনাল টাচ মনটাকে টাচ করে গেছে অজান্তেই। বৃষ্টি বিকেল আর আনচান মন বলল, আজ রাতেই হয়ে যাক হিঙের কচুরি আর ভাঙা আলুর তরকারি। শালপাতার বাটিটা মনে মনে ইম্যাজিন করে নেবক্ষণ। সেই মতো রান্নাঘরে এসে আগেই পুরটা বানিয়ে নিচ্ছি। ছাতুর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, বিট নুন, হিং আর হাতে ঘষে নিয়ে একটুখানি জোয়ান। তার সঙ্গে অল্প একটু সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি সবটা। এরপর সামান্য একটু করে জল দেব আর এই পুরো ব্যাপারটা মেখে একটা পুর বানিয়ে নেব। এসব আবার চামচ দিয়ে ভালো হয় না, হাতের টাচ না থাকলে কে আর বলবে বলুন যে রেশমির হাতের হিঙের কচুরিটা খেতে কিন্তু মন্দ হয় না। সেই কারণে হাত দিয়ে মেখে নিচ্ছি পুরটা।
খুব বেশি নরম করে মাখলে কিন্তু হবে না, বেশ একটা আঁটো সাঁটো ভাব কিন্তু থাকতে হবে। পুরটা রেডি করে ঢাকা দিয়ে সরিয়ে রাখলাম। এরপরে শুরু করব আমাদের সেই কচুরির দোকানের প্রিয় আলুর তরকারিটার প্রিপারেশন। খানিকটা আদা আর কাঁচা লঙ্কা হামানদিস্তে একটু থেতো করে রেখে দিলাম, এটা আবার বাটলে ভালো লাগে না। তারপরে একটা বাটির মধ্যে জিরে, ধনে, শুকনো লঙ্কা, হলুদ, বেশ খানিকটা আমচুর পাউডার, বিট নুন, এই সমস্তটা দিয়ে জল দিয়ে একটা মশলা বানিয়ে রেখে দেব। এই মশলাটা জল দিয়ে মেখে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখলে স্বাদ আর গন্ধ দুটোই খুব ভালো হয়। এই খাবারগুলোর এক একটা নাম আছে বটে, যেমন কচুরি আর কচুরির দোকানের আলুর দম। তবে আমার এগুলোকে এক একটা বাঙালি আবেগ বলে ভাবতেই ভালো লাগে। এবার বানিয়ে রাখি আলুর দমটা। তারপরে খাওয়ার আগে না হয় ফুলকো ফুলকো হিঙের কচুরিগুলো ভেজে নেওয়া যাবে। কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর হিং দিয়ে দেবো। তারপরে যে গন্ধটা বেরোবে একেবারে সেই গন্ধটা যেটা কচুরির দোকানের সামনে দিয়ে যাওয়ার সময় সকালবেলা আমাদের নাকে আসতো। এই গন্ধটা সুন্দর করে বেরোনোর পরে তার মধ্যে আদা আর কাঁচা লঙ্কা যেটা থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বেশিক্ষণ ভাজার দরকার নেই, কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব গুলে রাখা মশলার মিশ্রণটা। চিমনির পাইপ বেয়ে এই সুগন্ধটা যখন করিডোরে ছড়িয়ে পড়ে, আমার দক্ষিণ ভারতীয় প্রতিবেশী জিজ্ঞাসা করে, ক্যা বানা রহি থি কাল রাত কো? ইচ্ছা করে ওদের সঙ্গে একটু শেয়ার করি, কিন্তু ভয় হয় আমাদের এই মিষ্টি স্বাদ যদি ভালো না লাগে ওদের। মশলাটা একটুখানি নাড়াচাড়া করে নিয়ে কয়েকটা কড়াইশুঁটি দিয়ে দিলাম। আসলে এতে ছোলার ডাল ব্যবহার করা হয়, কিন্তু সেসব ভিজিয়ে রাখার সময় আমার আবেগ আর কোথায় দিল আমায়, সেই কারণে কড়াইশুঁটি দিয়েই কাজ চালালাম। তারপরে সেদ্ধ করে রাখা আলুগুলো যেমন তেমন করে কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। মশলা, কড়াইশুঁটি, ফোড়ন, তেল আর সেদ্ধ আলু মিলে মিশে একাকার একেবারে। এবার এতে পড়বে খানিকটা মিষ্টি। তারপর আলুগুলোর সঙ্গে বেশ খানিকক্ষণ এটা কষিয়ে নেব। মিষ্টির দোকানে এগুলো খোসাওয়ালা আলুর তরকারিই হয়, তবে যার জন্য রান্না তার যদি রসনা তৃপ্ত না হয়, সেই কারণে খোসাগুলো আজ বাদ দিয়েছি।
ফ্রিজে রাখা কসুরি মেথিকে দু হাতে ঘষে খানিকটা চাঙ্গা করে তুললাম। তারপর ছড়িয়ে দিলাম আলুর ওপরে, যাতে সুগন্ধটা আলুর তরকারিতে একটু বেশি পাওয়া যায়। বেশ কটা আলু খুন্তি দিয়ে খুচিয়ে খুচিয়ে ভেঙে দেব। আধ ভাঙা আলু ঝোলের সঙ্গে মিলেমিশে খুব সুন্দর একটা টেক্সচার তৈরি হয়, একদম আমাদের সেই কচুরির দোকানগুলোর মতো। জল দিয়ে এবার ঢাকা দিয়ে ভালো করে এটা ফুটতে দিতে হবে। এবার মেখে রাখা ময়দাটা ভালো করে ঠেসে নিয়ে লেচি কেটে এর মধ্যে ভরে ফেলতে হবে ছাতুর পুরটা। ছোট ছোট লেচি আঙুলের দুলুনিতে ঘুরে ঘুরে বাটি হয়ে উঠলেই তার পেটে খানিকটা পুর চালান করে দেওয়া। তারপর মুখ বন্ধ করে চাকি বেলনের কারসাজিতে গোল গোল করে বেলে ফেলা। পদ্ধতিটা এক হলেও কচৌরি আর কচুরি নিজের নিজের টার্গেট অডিয়েন্সের কাছে স্বতন্ত্রই থেকে যায়, তাই না? কচুরির দোকানের বিশাল কালো সেই কড়াইটা, যাতে পোড়া তেলে ভাজা হতো অজস্র কচুরি একসঙ্গে সারাদিন ধরে, সেই সকাল থেকে। সেই স্বাদ আমাদের বাড়ির কচুরিতে আসবে কিনা জানি না, তবে বানানোর আর খাওয়ার আবেগটা কিন্তু একই থেকে যাবে। গরম তেলে ছেড়ে দিলাম গোল গোল করে বেলে রাখা আমাদের কচুরিগুলো। কয়েক সেকেন্ড অপেক্ষার পরে যেই হুশ করে একটা শব্দ করে কচুরিটা ফুলে উঠবে, মনে হবে যেন এতক্ষণের সমস্ত পরিশ্রম সার্থক হলো আমার। কচুরি বা লুচি ফুলে ওঠা আর না ফুলে ওঠার সঙ্গে স্বাদের কোনো পার্থক্য হয়তো হয় না, কিন্তু মনটা একটু খুঁতখুত করে, তাই না, যদি না ফুলে ওঠে। কচুরি ভাজা আমার কমপ্লিট। চলুন এবার যাদের জন্য এত পরিশ্রম তাদেরকে দিয়ে দিই খেতে। খাদ্যরসিক বরের একটা ফিডব্যাক দিয়েই এই ভিডিও শেষ হবে। শালপাতা আজকে না হয় নাই পেলাম, কাঁচের প্লেটেই হবে আজকে রসনার তৃপ্তি। ভিডিও শেষে থাকবে শুধু ছন্দকেরই ফিডব্যাক, তাই এখনই আমি আপনাদেরকে টাটা বাই বাই বলে পরে আরেকটা গল্প নিয়ে তাড়াতাড়ি ফিরে আসার কথাটা বলে রাখলাম। চলুন, প্লেট রেডি হয়ে গেছে, এই প্লেট নিয়ে সোজা চলে যাব ছন্দকের কাছে, ওর মুখ থেকে শুনে নেব কেমন হয়েছে।
খাসা হয়েছে তো?
খেয়ে বলো কেমন হয়েছে। গরম?
হ্যাঁ, হালকা গরম আছে। বাহ,
দোকানের মতো হয়েছে?
একদম।